বাবলু, দুটো চা দিবি রে। কি হয়েছে বলছিলি?
একটা বিপদে পড়ে তোমার কাছে আইলাম।
কি হয়েছে?
ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে।
মানে?
কেউ টাকা তুলে নিয়েছে।
এটিএম এর পিন কাউকে দিয়েছিলি?
না।
কোনো ভুলভাল লিঙ্কে ক্লিক করেছিলি?
কোনো প্রশ্নই নাই।
ঠিক করে বল।
আরে, এই 10 দিন তো আমি পুরো জ্বরেই পড়েছিলাম, ফোনটা সুইচ অফ ছিল।
কোনো ওটিপি এসেছিল?
না রে বাবা।
তাহলে মনে হচ্ছে তোর আধার কার্ডের বায়োমেট্রিক দিয়ে কেউ টাকা তুলে নিয়েছে।
কি করে সম্ভব ছিল? আমার আঙুলের ছাপ পাবে কোথায়?
তোর আঙুলের ছাপ নেই বলছিস কোথাও? চারদিকেই আছে। তোর আধার কার্ড করাতে গেছিলি যখন, তখন আঙুলের ছাপ দিতে হয়েছিল।
হ্যাঁ।
এই যে তোর নতুন ফোনের সিম, নতুন যে সিমটা নিয়েছিলি সেটার সময় আঙুলের ছাপ দিতে হয়েছিল। তারপর গত বছর তুই দোকান ঘরটা করার সময় যে জমিটা কিনলি সেটা দলিল করবার সময় 5টা আঙুলের ছাপ লেগেছিল।
হ্যাঁ।
আচ্ছা, সিএসপিতে কখনো টাকা তুলেছিস?
হ্যাঁ, আগের বছর গ্রামের বাড়িতে।
তাহলে কেন বলছিস যে তোর আঙুলের ছাপ কোথাও নেই? সেখানেও তোর আঙুলের ছাপ দিতে হয়েছে। আচ্ছা, অত যাওয়ার দরকার নেই। আর আধার কার্ড যখন জেরক্স করাস, সেই জেরক্স সেন্টারে পুরো আধারের কপিটাই তো রয়েছে। আর আধারের সাথে প্যান কার্ডের লিঙ্ক আছে, আর প্যান কার্ডের সাথে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে। তার মানে তোর আধার কার্ডের নাম্বার দিয়ে যে কেউ যে কোনো জায়গা থেকে টাকা তুলে নিতে পারে। মোবাইলে কোনো ওটিপিও আসে না। আর প্রত্যেকবার টাকা তোলার পরে এই যে মোবাইলে এসএমএস আসে, সেটাও আসবে না।
তাহলে উপায়টা কি?
একটাই উপায় আছে, সেটা হচ্ছে আধারের বায়োমেট্রিক লক করা। আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। এম আধারে গিয়ে তোকে আধারের বায়োমেট্রিকটা লক করতে হবে, তাহলে আর কেউ টাকা তুলতে পারবে না।
এইমাত্র যে ভিডিওটি আপনারা দেখলেন, আপনাদের অনেক পরিচিত ব্যক্তি হয়তো এই ঘটনার মুখোমুখি হয়েছেন। ব্যাংকের পাসবই আপডেট করে জানতে পারলেন যে আপনার অ্যাকাউন্ট থেকে আঙুলের ছাপ দিয়ে দিনে প্রায় 10,000 টাকা করে তুলে নেওয়া হয়েছে। এই প্রতারণার হাত থেকে বাঁচতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বায়োমেট্রিক সুবিধা বন্ধ করে রাখুন। যদি আপনি আঙুলের ছাপ দিয়ে টাকা না তুলে থাকেন, তাহলে তৎক্ষণাৎ আপনার ব্যাংকে লিখিত অভিযোগ জানান এবং আপনার নিকটবর্তী থানা বা সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে যোগাযোগ করুন অথবা 1930 নম্বরে কল করে আপনার অভিযোগ জানান।